আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আমরা যে বিষয় নিয়ে আজকের আলোচনা করতে চাচ্ছি সেটি হলো যে একজন ব্যক্তি যখন ঘোর বিপদে পড়বে, সেই ব্যক্তি বিপদে পড়ে উদ্ধার পাওয়ার জন্যে কী পথ অবলম্বন করবে বিপদ থেকে, কঠিন বিপদ থেকে উদ্ধারের জন্য। এই মর্মে আমাদের জন্য একটি বড় রাস্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা গ্রহণ করতে পারি। যে হাদিসটি উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী 2215 নম্বর হাদিস। এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, খরাজা সালাসাতুন, তিনজন ব্যক্তি বের হলেন, ইয়ামশুনা, তারা তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছেন, ফাআসাবাহুমুল মাতর, তাদেরকে ধরে ফেললো বৃষ্টি, অর্থাৎ তাদের উপরে বৃষ্টি চলে এলো। ফাদাখালু ফি গরিন ফি জাবাল, তারা পাহাড়ের একটি গুহার মধ্যে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন এই তিন ব্যক্তি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, অতঃপর তাদের সেই গুহার মুখের কাছে একটা পাথর এলো এবং পাথর এসে সেই গুহার মুখটি বন্ধ করে দিল। যখন গুহার মুখটি বন্ধ করে দিল, তিনজন ব্যক্তি একে অপরের সঙ্গে বলাবলি করছে যে এই বিপদ থেকে আমরা রক্ষা পাবো কিসে? অবস্থান কেমন? অবস্থান হলো এমন, তিনজন ব্যক্তি তারা রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, আর এমন অবস্থায় বৃষ্টি এলো এবং তারা বৃষ্টি থেকে বাঁচার জন্যে একটা পাহাড়ের গুহাতে গিয়ে আশ্রয় নিল এবং গুহার মধ্যে যখন তারা প্রবেশ করলো, সেই সময়ে গুহার মুখে একটি পাথর এসে গুহার মুখটি বন্ধ করে দিল। আর এই তিন ব্যক্তি তারা নিজেরা সক্ষম নয় যে সেই পাথরটিকে হটিয়ে তারা বাইরে বের হবেন। এখন এই অবস্থাতে যেহেতু তারা গুহার মধ্যে রয়েছে, তারা এই বিপদ থেকে রক্ষা পাবেন কিভাবে? আপনি এবং আমি হলে আমরা কি করতাম এবং এই অবস্থাতে কার নিকটে আমরা সাহায্য কামনা করতাম? এই বিষয়টি আমাদেরকে একটু ফোকাস করতে হবে, বিষয়টিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে এই মুহূর্তে আপনি কার নিকটে আশ্রয় চাইবেন, কে আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তিনজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করতে লাগলো, বি আফজালি আমালিন আমিল তুমুহু, তারা বলল যে আমরা একটা কাজ করি, কি কাজ দিয়ে আমরা আল্লাহর নিকটে এই মর্মে বিপদ থেকে বাঁচতে পারি? তা হচ্ছে যে আমরা আমাদের করণীয় যে আমলগুলো, সে আমলগুলো দ্বারাতে আমরা আল্লাহর নিকটে বাঁচার জন্যে আমলগুলো পেশ করব। সুতরাং প্রথমজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার সৎ আমলকে পেশ করলেন। কি সৎ আমল? তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নী কানা লি আবওয়ান শাইখান কাবীরান, হে আল্লাহ, আমার ছিল পিতা বা মাতা এবং তারা উভয়ই ছিল বৃদ্ধ, এবং আমার অভ্যাস ছিল এমন যে আমি প্রত্যহ চরণে আমার ছাগল চড়াতাম বাগানে, মাঠে। ছাগল চড়িয়ে আনার পরে সর্বপ্রথম দুগ্ধ পান করাতাম আমার পিতা বা মাতাকে। এটাই ছিল আমার চিরাচরিত অভ্যাস। এরপর আমি সন্তান সন্ততিকে সেই দুগ্ধ পান করাতাম। একদিন আমি ছাগল চড়াতে গিয়ে বা পশু চড়াতে গিয়ে হঠাৎ আমার লেট হয়ে গেল। এসে দেখছি পিতামাতা ঘুমিয়ে গেছেন। এমত অবস্থা আমি তাদেরকে না জাগিয়ে তাদের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম এবং এমত অবস্থা আমার সন্তান সন্ততি আমার পায়ের নিকটে দাঁড়িয়ে তারা কাঁদতে লাগলো খাওয়ার জন্য, কিন্তু আমি তাদেরকে দিলাম না। কারণ আমি এই জন্যে দিইনি, যেহেতু প্রত্যেক দিনের আমার অভ্যাস ছিল পিতামাতাকে আমি আগে খাওয়াতাম, পান করাতাম, তারপরে সন্তান সন্ততিকে। আজকের পিতামাতা ঘুমিয়ে গেছেন, তাই আমি তাদেরকে আর ডাকছি না। এমত অবস্থায় সকাল হয়ে গেল, অতঃপর তাদেরকে আমি সেটা পান করালাম। আল্লাহ, এই যে আমি সৎ আমল করেছি, যদি এই সৎ আমল আমি কেবলমাত্র তোমার জন্যে করে থাকি, তাহলে তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। এই কথা বলাতেই সেই পাথরের মুখটি হালকা খুলে গেল। এরপর দ্বিতীয় ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পেশ করলেন তার একটি আমলের কথা, যে সে তার চাচাতো বোনের সঙ্গে একটি অবৈধ সম্পর্ক গড়ার জন্য তাকে অঙ্গীকার করল কিছু অর্থের বিনিময়ে। আর এক পর্যায়ে যখন সেই কর্মে লিপ্ত হওয়ার জন্য সেই ব্যক্তি প্রস্তুত নিল, তখন সেই চাচাতো বোন তাকে বলল যে তুমি আল্লাহকে ভয় করো। এবং সেই ব্যক্তি বলছেন যে আমি এই কর্ম করিনি আল্লাহ তোমার ভয়ে। যদি আমি এই কর্ম তোমার ভয়েই না করে থাকি, তুমি যদি এটা জানো যে এটা আমি তোমার ভয়েই করেছি, এই কর্ম থেকে নিজেকে বিরত রেখেছি, তাহলে তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। সঙ্গে সঙ্গে পাথরের মুখের কিছু অংশ খুলে গেল। তৃতীয় ব্যক্তি বললেন যে আল্লাহ, আমি একজন ব্যক্তির নিকটে, একজন ব্যক্তি আমার নিকটে কাজ করেছিল এবং সেই ব্যক্তি কাজের শেষে আমার নিকট থেকে কোনো কারণবশত মজুর না নিয়ে চলে যায়। পরবর্তী সময়ে কোনো একদিন সেই ব্যক্তি মজুরি চাইতে আসে, আর সেই সময় ওই ব্যক্তির সেই টাকা দিয়ে আমি ব্যবসা করেছিলাম। আমার অনেক উট, অনেক গরু, অনেক পশু, যেগুলো আমার ব্যবসাকে অনেক বড় একটা ব্যবসায় পরিণত করেছিল। আর সেই ব্যক্তি যখন আমার নিকটে এসে তার সেই মজুরি চাইলো, আমি তাকে বললাম যে তোমার এগুলো সবাই, তুমি সব কিছু নাও। আল্লাহ, যদি আমি চাইতাম তাহলে আমি এই ব্যক্তিকে ওই পরিমাণ মজুরির যে টাকাটা, অর্থটা তা দিয়ে দিতাম, কিন্তু আমি তাকে সব দিলাম কেন? এই জন্যে যে যেহেতু এগুলো তার সবই, আর আমি এটা করেছি কেবল তোমার জন্যে, সুতরাং আল্লাহ এই সৎ আমলের বদৌলতে তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। তখন পাথরের মুখটি খুলে গেল। উক্ত হাদিসে তিনটি ঘটনা আমরা লক্ষ্য করতে পারি যে তিনজন ব্যক্তি তারা বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে যে পথ অবলম্বন করলেন তা হচ্ছে নিজেদের নেক আমাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পেশ করলেন। প্রথম আমাল হলো পিতামাতার সঙ্গে সৎ আচরণ করা, পিতামাতার খেদমত করা, এটি একটি সৎ আমল। এই সৎ আমলের মাধ্যমে সেই ব্যক্তি আল্লাহর নিকটে তার বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পেশ করলেন। দ্বিতীয়জন ব্যক্তি যে জেনার কর্ম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে নিজেকে রক্ষা করলেন।
তৃতীয় ব্যক্তি মানুষের হক তিনি নষ্ট করলেন না আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে। এই তিনজন ব্যক্তি তিনটি সৎ আমল করেছেন। এই সৎ আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে বিপদের দিনে তারা এই বিপদ থেকে রক্ষার জন্যে সৎ আমলকে পেশ করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই সৎ আমলের কারণে তাদেরকে বিপদ থেকে রক্ষা করলেন। উক্ত হাদিসটি জোরালো আমাদের নিকটে এটাই প্রমাণ করে, আমরা যদি কোনো বিপদে পড়ি, আমরা যদি কোনো ঘোর কঠিন বিপদের মধ্যে নিপতিত হই, তাহলে আমাদের জন্যে এইটাই রাস্তা যে নিজের যে সৎ আমল যা আমি আল্লাহর জন্য করেছিলাম, বিশ্বের কাউকে দেখানোর জন্য নয়, কাউকে খুশি করার জন্য নয়, কেবল আল্লাহর জন্য করেছিলাম, সেই আমলটি আল্লাহর নিকটে পেশ করে বলবো, আল্লাহ যেহেতু আমি এই সৎ আমলটা তোমার জন্যই করেছি, কাজে তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো। এই হাদিস আমাদেরকে স্পষ্ট প্রমাণ করে যে আমাদের বিপদ থেকে রক্ষার জন্যে আমরা নিজেরাই যে সৎ আমলগুলো করছি সেগুলো আল্লাহর নিকটে পেশ করতে পারি। আমাদের সমাজে আজকের মানুষ নিজেরা বিপদ থেকে রক্ষার জন্যে অনেক পথ অবলম্বন করে, অনেক রাস্তা অবলম্বন করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে দেখালেন যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে দেখালেন যে না, একজন ব্যক্তি তার যে কোনো প্রকারের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে সে তার সৎ আমলকে আল্লাহর নিকটে পেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন, তাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন।